দশক নির্মাণাধীন ভবনে মাত্র পাঁচ লক্ষ টাকা বুকিং মানি দিয়ে আপনি একটা অ্যাপার্টমেন্ট বুক করতে পারবেন এবং চব্বিশ মাসের সহজ কিস্তিতে আপনাকে প্রত্যেক মাসে মাসে অল্প অল্প করে টাকা পেমেন্ট করতে হবে আপনার অ্যাপার্টমেন্টটা রেডি হয়ে যাবে মাত্র চব্বিশ মাসে পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার উপরে বিল্ডিং নির্মাণ হবে খুব চমৎকার একটা লোকেশান যারা স্বপ্ন দেখছেন অনেকদিন ধরে মাথা গোজার একটা ঠাই আপনার দরকার একদম রিজনেবল প্রাইজের অনেক জায়গায় অনেক অফার আপনারা পান বাট সেই অফারগুলো অনেক সময় হয় কি অনেক বেশি অ্যামাউন্ট আপনাকে দিতে হয় অ্যাপার্টমেন্ট সাইজটা অনেক ছোট থাকে আজকে আমরা আপনাদেরকে এমন জায়গা নিয়ে আসি যেখান থেকে আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন একদমই কম টাকায় মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকা এবং কত টাকা ভাইয়া আর একটা হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা পঞ্চান্ন বিশ যেটা এটা পঞ্চান্ন দেখেন দুইটা সাইজের অ্যাপার্টমেন্ট আছে একটা পঞ্চান্ন এবং একটা ছাপ্পান্ন লক্ষ টাকা যেইটা আপনি কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করেও অ্যাপার্টমেন্টটা আপনি কিনতে পারবেন অনেকে আসলে চান যে রেডি অ্যাপার্টমেন্ট কিনবেন সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো টাকা একসাথে ইনভেস্ট করে ফেলতে হয় এটা কিন্তু আপনার একটা সহজ সিস্টেম সেটা হচ্ছে আপনি অল্প অল্প করে দিতে পারবেন এই সুযোগটা রয়েছে আপনার তো আমরা পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছি এই জায়গাটাতেই মূলত বিল্ডিংটা নির্মাণ হচ্ছে এবং পাইলিংয়ের শুরু রয়েছে যারা প্রবাসে আছেন যারা বাংলাদেশে আছেন যে যে যেখানে আছেন আমি বলবো সবাইকে ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আর যে রাস্তাটা আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পঁচিশ ফিট একটা প্রশস্ত রাস্তা যে রাস্তার কাজটা কিন্তু শুরু হয়েছে ওকে আর লোকেশনটা যদি আমি বলি লোকেশনটা কোথায় ঢাকার অন্যতম প্রাইম লোকেশন যেটা মোহাম্মদপুর বাস থেকে আপনি যদি চৌরাস্তা যে মোড় আছে তিন রাস্তা অথবা চৌরাস্তা বেড়িবাদের যে মোড় আছে সেই মোড়ের ঠিক পাশে চাদুদান হাউজিং ওকে চাদুদান হাউজিং এবং পপুলার মেডিকেল কলেজ আমি একটু দেখাই আপনাদেরকে দেখেন এখান থেকে এই রোডের ঠিক মাথায় হচ্ছে পপুলার তাই তো পপুলার মেডিকেল কলেজ যেটা এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ঠিক এখান থেকে কয়েকটা প্লট পরে তো ঠিক পেছনে আপনারা জানেন যে পাশেই লাউতলা একটা পার্ক রয়েছে এবং এই মানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক ধরনের স্পেস রয়েছে সাথে সাথে আমি যদি আপনাদেরকে বলি একটা স্কুলও আছে এখানে ভালো একটা নাম করা স্কুল রয়েছে ইঞ্জিনিয়ারিং কলেজও রয়েছে সবাইকে বলবো আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানির যিনি ওনার কামরুল ভাই আসসালাম ভালো আছেন এবং ইঞ্জিনিয়ার আনোয়ার ভাইও আছেন আমাদের সাথে আচ্ছা ভাইয়া আপনাদের মাধ্যমে আমি জানতে চাই এবং আমি একটু ভেতরে যাব পরিদর্শন করব এবং আমাদের দর্শকদেরকে বলে দিব ডিটেলে যে কিভাবে আসলে আসলে এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারে ওকে তো চলেন আমরা একটু ভেতরে প্রবেশ করি আপনার এই প্রজেক্ট নিয়ে তো এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম ওকে তো মোটামুটি আমরা যখন করেছিলাম এটা কতদিন আগে করেছিলাম আমরা মাস ছয় 6 আগে আচ্ছা কতগুলো অ্যাপার্টমেন্ট আপনার এখানে টোটাল আমার এখানে টা অ্যাপার্টমেন্ট ষোলোটা ষোলোটা এটা অ্যাপার্টমেন্ট এটা আমি এজ এ ডেভেলপার হিসেবে এই অ্যাপার্টমেন্টে মানে এই প্রজেক্টটা নিয়েছি আমার এখানে নয়টা ফ্ল্যাট আর কি আমি বিক্রি করবো আর সাতটা হচ্ছে ল্যান্ড মালিকদের আর কি আচ্ছা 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 ওকে আপনি ডেভেলপার হিসেবে এখানে কাজ জি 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 তার মানে হচ্ছে এখানে আপনার জয়েন্ট ভেঞ্চারে কাজ জয়েন্ট জয়েন্ট ভেঞ্চারে কাজ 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 করছি কয়টা বাকি আছে আপনার পক্ষ এখন আমার আমার এখানে পাঁচটা বাকি আছে আর কি পাঁচটা বাকি আছে জি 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 তার মানে আপনি কিন্তু আপনি তো কাজ মোটামুটি রানিং রেখে জি জি আমি কাজ রানিং আমার তো পালিং এর কাজ চলতেছে ওকে

ইন্টারনাল যে কাজটা উনি ধীরে ধীরে করে করে ওটা কমপ্লিট নিতে আর কি এটা চব্বিশ থেকে তিরিশ মাসে যেতে পারবে যদি কোনো ক্লায়েন্টের প্রবলেম থাকে আমি বাহিরে সম্পর্কে লিফ লবি থেকে শুরু করে সব কাজ কমপ্লিট করে ফেলবো অনেক সময় অনেকজন ইন্টেরিয়র করে উনার ফ্ল্যাটের দরজা পর্যন্ত সবকিছু ক্লিয়ার থাকবে শুধুমাত্র যেটা হবে যে উনার ইন্টারনাল যে ইয়াটা ওইটা উনি চাইলে একটু ধীরে ধীরে করতে পারবে এই জন্য এই ছয় মাসে একটা গ্রেস পিরিয়ড থাকবে আর কি ওকে এটা আমাদের কোম্পানি পক্ষ থেকে কিন্তু আমরা অন টাইম ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দিয়ে দিবেন জি আচ্ছা দিয়ে দিবেন আচ্ছা একটু ডিটেইলে যাই আপনার এই প্রজেক্টের নাম কি এটা হচ্ছে ডি কিউব আমির আম্বার আমার কোম্পানির নাম হচ্ছে ডিজাইন ড্রয়িং অ্যান্ড ডেভেলপমেন্ট লিমিটেড আর আমার সংক্ষেপে এটাকে ডি কিউব করি বলি আর কি এই জন্য ডি কিউব আমির আম্বার আচ্ছা আচ্ছা ডি কিউব আমির আম্বার জি জি ওকে এবং আপনারা এখানে যেহেতু কাজ শুরু করেছেন চব্বিশ মাসে আসলে টার্গেট হ্যান্ড ওভার দিয়ে দিয়ে দেওয়া কনস্ট্রাকশনের যে খরচ এবং আপনার যে টোটাল যে প্যাকেজ এই প্যাকেজটা কি আসলে 24 মাসেই ভাগ করে করে জি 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 24 মাসে ভাগ করে দিতে পারবে আচ্ছা মানে এটা আসলে ক্লায়েন্টের মানে পেমেন্ট শিডিউল অনুযায়ী কোন মাসে সে বেশি দিলো কোন মাসে কম দিলো অথবা ইকুয়ালি সে ডিস্ট্রিবিউট করে দিতে পারবে আর কি কেউ যদি হয়তো দিতে দিতে গিয়ে হঠাৎ আটকে গেছে সে দিতে পারতেছে না তখন আসলে কোনো তার জন্য আসলে কোনো আপনাদের পক্ষ থেকে কোন ইয়া আছে হ্যাঁ অবশ্যই যদি উনি হ্যান্ডওভার করতে চায় তাহলে আমরা হয়তো বা কিনে নিব অথবা ওনার পরিচিত যদি কেউ থাকে আমাদের কনসার্ন নিয়ে উনি চাইলেই উনার পরিচিত লোকের কাছে বিক্রি করতে পারবে আচ্ছা আচ্ছা মানে চাইলেও উনি এটা ছেড়ে দিতে পারবে এটা ডেফিনেটলি এবং ভালো দামে ছেড়ে দিতে পারবে ইনশাআল্লাহ সে ক্ষেত্রে আসলে লাভ হবে কিনা অবশ্যই ডেফিনেটলি লাভ হবে আপনি তো এই এলাকায় অনেক ধরে কাজ করেন আপনি এই এলাকা আপনার বাস হয় যত আমি জানি আপনি জানেন যে এখানে ফার্স্ট গ্রোয়িং

শুরু হয়ে যাবে আপনি জানেন politically একটু প্রবলেমের কারণে সবাই একটু কাজ পিছাইছে এখন ইনশাল্লাহ আশা করি সব কাজ ইনশাল্লাহ অন টাইমে শুরু হয়ে যাবে আচ্ছা আচ্ছা ওকে বুঝতে পেরেছি আমরা দেখতে পাচ্ছি আসলে আশেপাশে কিন্তু অনেক বড় বড় সব ভাইরাস জি জি সব ভাইরাস আপনি দেখুন দেখেন আপনি যে আমরা আশেপাশে

যে এরিয়াতে হচ্ছে না দেশের নিরাপত্তা ব্যবস্থা থাকবে না পুলিশ লাইন আছে র্যাবের অফিস আছে আপনার চাদরদানের মুখে আপনার বিট পুলিশিং এর অফিস আছে বসাইছে এখন নিরাপত্তা ইনশাল্লাহ এখানে আগের মতো নাই আর আচ্ছা বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া ইনশাল্লাহ এখন এটা কন্ট্রোলে আছে আচ্ছা কন্ট্রোলে আছে ওকে

श्री बात

এটা হচ্ছে একটা স্টেশন থাকবে এখন চাদর উদ্যান ঢাকা উদ্যানের এখানে পরে স্টেশনটা হবে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে এখানে যদি আপনি দেখেন এখানে আসাদ গেট খুব কাছাকাছি সাত মসজিদ মানে

আপনার এটা হচ্ছে কমন টয়লেট আর এটা হচ্ছে আপনার চাইল্ড বেডের সাথে বারান্দা টয়লেট এটা হচ্ছে আপনার কিচেন এটা হচ্ছে আপনার ডাইনিং রুম এটা হচ্ছে আপনার লিভিং রুম আর সেম একই জিনিস আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার মাস্টার বেডের সাথে একটা বারান্দা পাচ্ছেন একটা টয়লেট পাচ্ছেন অ্যাটাচ টয়লেট চাইল্ড এটা চাইল্ড বেডের সাথে একটা বারান্দা পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডাইনিং এটা হচ্ছে কিচেন এটা হচ্ছে লিভিং রুম এখানে হচ্ছে আপনার একটা কমন টয়লেট এখানে হচ্ছে একটা আমাদের গেস্ট

মানে গরমে এসি দরকার হয় আচ্ছা চমৎকার তার মানে হচ্ছে যে এখন বুকিং দিলে পাঁচ লক্ষ টাকা বুকিং মানে এখনই দিয়ে দিবি গরমের সময় আচ্ছা চমৎকার একটা তো আমি বলবো দর্শক যারা আপনার প্রবাসে আছেন বাংলাদেশে আছেন যে যেখানে আছেন যে পর্যায়ে আছেন আপনারা যদি চান এই প্রজেক্টে একটা শেয়ার বুক একটা ফ্ল্যাট এর যেহেতু আপনার শেয়ার না অ্যাপার্টমেন্ট হ্যাঁ ফ্ল্যাট তো অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চান অবশ্যই আপনারা চলে আসবেন সরাসরি এসে দেখে শুনে বুঝে কাগজপত্র দেখে সবকিছু ঠিকঠাক থাকলে দেন আপনার ইনশাআল্লাহ আমাদের কাগজপত্র অলমোস্ট সবকিছু ঠিক আছে এবং আমাদের নিজস্ব লয়ার আছে

আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আর উনি হচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ার এই প্রজেক্টের মূল দায়িত্বে আছেন উনি ওকে ওকে উনি আর তার মানে হচ্ছে যে আপনারা দুইজন পারফেক্ট মানুষ দুইটা পারফেক্ট জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি কামাল ভাই জি জি ভালো থাকবেন দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারো চলে আসবেন সরাসরি জি জি আল্লাহ হাফেজ জি সালাম